মুখ্যমন্ত্রীর বৈঠকের পরদিনই সক্রিয় জেলা প্রশাসন। বাঁশবেড়িয়ায় মানুষের দুর্দশার অবস্থা দেখতে গেলেন আধিকারিকেরা। চারিদিকে মশা কিলবিল করছে জমা জলে, পোকামাকড়ের উৎপাতও আছে। পচা জল মারিয়ে যাতায়াত করতে হচ্ছে বাসিন্দাদের। দিন কয়েক আগে এই খবর আমরা করেছিলাম। গতকাল মুখ্যমন্ত্রী মানুষের জন্য কাজ করার উপর জোর দিতে বলেন, আর আজই চক বাঁশবেড়িয়ার সেই এলাকা পরিদর্শনে গেলেন চুঁচুড়া সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। সঙ্গে উপস্থিত ছিলেন চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির সভাপতি শুক্লা চট্টোপাধ্যায়, সপ্তগ্রাম প্রধান সাভানা পারভিন সহ আধিকারিকেরা। সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের চক বাঁশবেড়িয়া মন্দিরতলা এলাকায় ব্যান্ডেল কাটোয়া শাখার ইসলামপাড়া হল স্টেশনের পাশ দিয়ে একটি নিকাশি খাল ছিল। পেপার মিল থেকে ত্রিবেণী সরস্বতী খালে গিয়ে মিশেছে ওই খাল। বর্তমানে বর্জ্য জমে প্রায় বুজে গিয়েছে খালের নিকাশি ব্যবস্থা। একটু বৃষ্টিতেই আশেপাশের এলাকার মানুষদের ঘরে জল ঢুকে যায়। সেই জল যতক্ষণ না রোদে শুকোয় ততক্ষণ পর্যন্ত সেখানেই জমা থাকে, যার জেরে জ্বর, চর্মরোগ লেগেই থাকে এই অংশের বাসিন্দাদের। এক প্রকার বাধ্য হয়ে এলাকার যুবকেরা গোবর পরিষ্কার করে নিকাশি ঠিক করতে নেমে পড়ে। তবে খালি হাতে তা পরিষ্কার করা কার্যত অসম্ভব। আজ এলাকার বাসিন্দারা মহকুমা শাসক ও আধিকারিকদের হাতের কাছে পেয়ে তাদের কষ্টের কথা তুলে ধরেন। মহকুমা শাসক বলেন, বাঁশবেড়িয়া থেকে শুরু করে সপ্তগ্রামের এই অংশটা রেলের কাছে। রেল যদি তাদের অনুমতি দেয় পরিষ্কার করার, তাহলে যত শীঘ্র সম্ভব পরিষ্কার করার কাজে হাত লাগাবেন তারা। তিনি দেখে গেলেন, রিপোর্ট জমা দেবেন, তারপর যেরকম ঠিক হবে সেই অনুযায়ী কাজ করা হবে বলে জানান মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা।
মানে রেলওয়ে যেহেতু পুরো এরিয়াটাই বাঁশবেড়িয়া থেকে শুরু করে সপ্তগ্রামের এই পার্টটা পুরোটাই যেহেতু রেলওয়ের আন্ডারে আছে, তো রেলওয়ে আমাদের যদি পারমিশন দেয় ক্লিনিং মেনটেনেন্স আর কি রেলওয়েরকেই আগে করাতে হবে আর কি, যেহেতু রেলওয়ের এরিয়া, সেটাও করছে না রেলওয়ে, বা বাকিটাও যেহেতু নিজেরা ড্রেনেজের কাজগুলো করা যাচ্ছে না।
তাহলে মানুষের যে অসুবিধা।
সাথে কথা বলছি, আমি ডিএম ম্যাডামকে গিয়ে জানাবো, ডিএম ম্যাডাম যেটা বলবেন সেটা সেরকমভাবে আমরা এগোবো। ঠিক আছে।